যেমন আপনি কারেন্টের তার এক টুকরো কেটে এনে বাড়িতে কাপড় মেলছেন, এখন সেও তামার, আবার আপনার বাড়ির পাশ দিয়ে বিদ্যুৎ গিয়েছে যে তারে, সেও তামার। এখন দুটো বলছে, আরে তুই যা আমি তা। তখন কারেন্ট চলনেওয়ালা বিদ্যুতের তার বলছে, খেপা তুই তামার আমি তামার, কিন্তু দেখ আমি ট্রেন চালাতে পারি, টেলিভিশন চালু করতে পারি, আমি বড় বড় ইঞ্জিন চালাতে পারি, আবার আমার থেকেও হাত দিলে কবরস্থান পাঠাতে পারি। বুঝতে পেরেছেন? তুই পারবি? তাহলে না, আমি ওটা পারি না। তামার হলেই হবে না, মানুষ হলেই হবে না, নবী হলেন কারেন্টের মানুষ, আল্লাহ নূরের মানুষ। জোরে বলুন। ওই নূর থেকে আপনার ভিতরে যদি নূর আসে, তাহলে আপনি জানবেন আপনি প্রকৃত জীবন পেয়েছেন, নইলে বেকার। আমার আল্লাহ আমাদের নবীকে পাওয়ার হাউস বানিয়েছেন। আর আমার নবী যেতে যেতে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমকে আপনার বেলায়েতের তাজদার বানিয়ে গিয়েছেন। আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম থেকে নিয়ে তামাম দুনিয়ার ওলি আল্লাহর কাছে বেলায়েতের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান জিন্নুরাইন আমার নবী পাকের রওজার কাছে গেছেন। যখন তাকে আপনার কিনা সবাই শত্রু হয়ে বয়কট করে দিলেন, তখন উনি রাতের বেলাতে নবী পাকের রওজার কাছে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ তো বন্ধু মনে হয় না। আমার নবী বলেন, আমার কাছে সাহায্য চাইতে এসেছো? হুজুর না, আমি বড় পিপাসিত, কি হবে? আমার নবী পাক মাজার মুকাদ্দাস থেকে এক গ্লাস পানি তুলে উসমান জিন্নুরাইনকে দিলেন। উসমান জিন্নুরাইন বলেন, আমি পান করলাম। জোরে বলুন। যখন ইয়াজিদের দল তেরো দিন ইসলামের ভিতরে আঘাত করে আজান হতে দেয়নি, হে যুবক, বাকায়দা মাজারে মুকাদ্দাসে আজান হয়েছে বা জামাত নামাজ হয়েছে। জোরে বলে। সূরা ইউনূসে চৌষট্টি নাম্বার আয়াত, এর তাফসীর খুললে দেখা যায় এর আয়াতটা এইরকমই। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিম। আব্বাজি আমার, আমার নবী পাককে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কি বললেন? ওয়ালাউ আন্নাহুম ইযলামু, আগার কোই আপনি নফস পর জুলুম করলে, কেউ যদি নিজের নফসের প্রতি জুলুম করে সে যেন আপনার দরবারে চলে যায়। আয় আল্লাহ, নবীর দরবারে গেলে কি হবে? বলছে ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার নবী তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। নবীর দরবারে যাওয়ার কথা আমিনুদ্দিন বলিনি, রব্বুল আলামিন সূরা নিসার চৌষট্টি নাম্বার আয়াতে বলেছে। আর এরা বলতেছে নবীর রওজায় যাওয়া শিরিক। কি বলতেছে? শিরিক বলে। এখন যদি কেউ বলে, ওর ব্রেনে বুঝতে হবে এই ইউটিউব দেখে অন্য মৌলবীরা ওর ব্রেন শেষ করেছে। আচ্ছা, আপনারা তো সাধারণ মানুষ, বলুন দল হবে কয়টা? তিয়াত্তর। জান্নাতে যাবে কটা? একটা। তাহলে বাহাত্তর দল বেশি না? প্রত্যেক দলে মাওলানা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, যুক্তি, বুদ্ধি সবকিছু আছে, কিন্তু জান্নাতে যাবে একটা। আমি চিন্তা করলাম, এত লোক নামাজ পড়ি, রোজা রেখে, কোরআন তেলাওয়াত করি, জাহান্নামে যাবে কেন? আব্বাজি আমার একটু বুঝবেন, এই বাহাত্তর দল সদ্য বেশি পাগড়ি, টুপি, জুব্বা, ডিগ্রি দেখলে হবে না, মোহাব্বত দেখে বিচার করতে হবে। যেমন সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নাম্বার পনেরো, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি।
আমার যদি ইউটিউব চালু করেন, আপনার ফেসবুকে মানে ইউটিউবে দেখতে পাবেন, দুটো গজল বলবেন।
হ্যাঁ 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 কি গজল?
আপনি যেরকম দুটো বলবেন,
সবই তো গজল। আমার দোকানের মাল সব খারাপ না গো
হুজুর, আপনি দুটো বলবেন।
কি কি?
জিরো সাতশো ছিয়াশি, আপনার মন থেকে শুনবো।
জিরো সাতশো ছিয়াশি। সবাই আমার মাল ভালো, আমার দোকানের মাল খারাপ কেউ কারো বলবো বলবো, আপনি যদি সাতশো ছিয়াশি ওইটা,
আপনি দুটো বলবেন। বলবেন না হুজুর? হ্যাঁ, একটা আপনার মন থেকে শুনবো।
আপনি নামাজ পড়েন?
না হুজুর।
একটু নামাজ পড়েন বাপ আমার, সোনা আমার, কলজে আমার, কলজে আমার, নামাজ পড়ো আব্বা। হ্যাঁ হ্যাঁ জি জি, জুমার নামাজে যাবেন এবার থেকে যান, ওইটা যান, তাহলে দুই এক অক্ত করে আরম্ভ করুন। আরম্ভ
সবই সুবরাতের মহরম।
আল্লাহ হেফাজত করে যান, আল্লাহ হেফাজত করে যান। আব্বা ভালো আছেন সবাই? রাগ করছে? আমি কি বাদ দিয়ে দিব, ছেড়ে দিব? বলবো। দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
জোরে হবে
সুবহানাল্লাহ।
কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করোনা বায়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী। লুটবে কেমন শান এ জিদ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। কম্পিটিশন চলছে ভাইজান, হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার ঘোষণা, তারিখে যার বর্ণনা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো। কোথায় যাবে? নবীর দরবারে। যাওয়ার পরে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, আর নবী তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবেন। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব, রহমত বর্ষণ করতে থাকব। জোরে বলুন। ঘরের কথা নয় রে বাবা, আল্লাহ কোরআন মাজিদের কথা। আল্লাহ পাক ওয়াজ করে করে বলেছেন। তাহলে নবী পাকের দরবারে যাওয়া শিরক নয়, বরং আল্লাহর আদেশ। যুবকের, এটাকেই বলা হয় সুন্নিদের আকীদা। নবীর দরবারে যাও, নবীর দরবারে যাও, কারণ যে নবী আপনার আমার জন্য এখনো পর্যন্ত কান্না করতেছেন। মদিনার একজন ব্যক্তি নিজেকে অত্যাচারী মনে করে, জালিম মনে করে, আয়াতে কারিমা তেলাওয়াত করে মদিনাতে চলে এসেছেন। সাহাবীয়া রাসূলদের জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী কোথায় আছেন বলুন। সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিয়েছেন। ভাইজান কাঁদেন কেন? আপনি কি জানেন না কয়েকদিন হয়ে গেল প্রিয় নবী আমাদেরকে এতিম বানাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন, আমাদেরকে এতিম করে গেছেন। এ ভাইজান কি বলতেছেন? জি হ্যাঁ, সত্য কথা বলি। ওই যে আমার নবীর মাজার, আমার নবীর রওজা, যদি তুমি মনে করো আমার নবীর রওজাতে চলে যাও, আব্বাজি আমার সোনা মানিকেরা, রওজায় যাওয়া যদি শিরিক হতো, বেদাত হতো, সাহাবায়ে কেরাম কখনো রওজায় যাওয়ার কথা বলতেন না। আমার নবী পাকের রওজার কাছে নিজে চলে গেলেন, যাওয়ার পরে রোনাজারি শুরু করে দিয়েছেন, তেরি কদমোঁ মে আনা মেরা কাম থা, মেরি বিগড়ি বানানা তেরা কাম হে। মাজার ভিতর থেকে আওয়াজ আসছে, কদ গুফির লাক, যাও তোমার ক্ষমা হয়ে গেল। আমার নবী মাজার থেকে বলেন, মেরি কদমোঁ মে আনা তেরা কাম থা, তুঝে বখশওয়ানা মেরা কাম হে। ইন্তেকাল করার পরও আপনার আমার নবী সব উম্মতের গুনাহ মাফ করিয়ে নেন, জাহান্নামীকে জান্নাতি বানান। এটা সূরা নিসার আয়াত নাম্বার চৌষট্টি তাফসীরের আমি আপনাদের কাছে তুলে ধরেছি। মিশকাত শরীফে হাদিস বর্ণনা, কাদ গুফির লাক, আমার নবী মাজার থেকে বলেন তোমার ক্ষমা হয়ে গেল।